তুমি যদি আরেকজনকে জ্বালাও আর একজনকে যদি অত্যাচার করো আরেকজনকে একজনকে অশান্তি দাও মনে রাখো একদিন তোমাকেও জ্বলতে হবে মোমবাতি জ্বালাইলে পঙ্গপালগুলো ছোট ছোট পোকাগুলো আসে কয়া মোমবাতির আসে কয়া আসা আগুনের মধ্যে জলে নিচে পড়ে থাকে কিন্তু মোমবাতি সবকে জ্বালায় একদিন নিজেও কিন্তু জ্বলতে হয় ঠিক না বেঠিক جو جلاتا ہے کسی کو خود جلتا ہے ضرور جو جلاتا ہے ہے کسی کو خود جلتا ضرور سما بھی جل جاتا ہے سما بھی جل جاتا ہے پروانا جل جانے کے بعد ارے مسلمان وی تو سنگیر جاتی মুসলমান তো কঠিন লৌহ কঠিন জাতি যে জাতি পৃথিবীর কোনো কামানকে ভয় করে না পৃথিবীর কোনো অ্যাটম কে ভয় করে না যদি দেখতে চাও একটা বার হলে আফগান ঘুরে আসো ঠিক কথা বলেন ঠিক কি না অ্যাটম বোম ফলাইছে পারমাণবিক ফলাইছে ক্রুজ ক্ষেপণাস্ত্র ফলাইছে কিছুই করতে পারে না چرا گیرا کے ایزد بر فروزد چرا گیرا کے ایزد بر فروزد ہرا کس دم زند ریش سے بسوزاد جرا اللہ دو لائٹ کے آپ کرتی جائے اللہ لائٹ کنو دین آپ ہو بینا جرا جبے رائے چلے پڑے سائے ہوئے جبے نمرود آسے نہ کیسے فراؤن آسے نہ کیسے আসে না গেছে কারুন আছে না গেছে সাদ্দ আছে না গেছে বুস আছে না গেছে আবু জাহেল আছে না গেছে ইসলাম ছিল আছে থাকবে তোর মাথার থেকে নি পা পর্যন্ত তুই টাকা গোলাপ আমি আল্লাহ কি সুন্দর করে তো কি আপ দিয়েছি রে এত সুন্দর করে পৃথিবীর কোনো কিছু বানাই নাই কথা বলেন ঠিক কে এখানকার দামি দামি জিনিসগুলো আমি আল্লাহ চোখ কান মস্তিষ্ক জ্বাত এখানকার যত দামি দামি জিনিস আছে আল্লাহ কর ফেরেশতাদেরকে দিয়ে আমি স্যাটাস দিই নাই আমি নিজে কুদরতে হাতে স্যাটাফ দিয়েছি হাদিসের মধ্যে আছে বলে আত্মরি আল্লাহ নবী বলেন তুমি তোমার সন্তানকে শাসন করার অধিকার উস্তাদ তার ছাত্রকে শাসন করার অধিকার রাখে শিক্ষিকা তার ছাত্রীকে শাসন করার অধিকার রাখে শাসন না করলে মানুষ নবীর হাদিসের মধ্যে বলে শাসনের লাঠি কিন্তু উঠায় না এটা কিন্তু ওরাই করে শাসন যাদের হয় না এগুলো আস্তে আস্তে বাধ্য হয় কথা কয় না শাসন করা লাগবে শাসন ছাড়া মানুষ হবে না যেমন ফুড়া অপারেশন করলে বাচ্চা কানবে কিন্তু তার কান্নার দিকে তাকে ইয়া যদি ডাক্তার মনে করে না কানতেছে মায়া লাগছে তাই লিখে শরীর ভালো থাকবো না পছন্দ ধরবো পছন্দ ধরবে এখানে মায়া চলবে না মানুষ যদি বানাইতে চায় আসল সন্তান যদি বানাইতে চান তাইলে তার শাসন লাগবে আদরে আদরে যদি তাকে ছেড়ে দেন এটা এরশা শিকদার হবে এটা টুকাই সুমন হবে এটা পিচ্ছি হান্নান হবে এটা কালা জাহাঙ্গীর হবে এটা তসলিমা নাসিরিনের মতো মোর্তাদ হবে ঐশীর মতো বদমাস হবে কথা বলেন ঠিক কিনা তাইলে শাসন করা লাগবে দিন শিখাইতে হবে ইসলাম শিখাইতে হবে শিষ্টাচার শিখাইতে হবে ঠিক কিনা কিন্তু সে শাসনটা যেন চার মধ্যে আপনি বাবা আপনার স্পেশাল পাওয়ার পাওয়ার আছে আছে সুপার আপনি মা আপনার স্পেশাল পাওয়ার আছে আপনি শিক্ষক আপনার স্পেশাল পাওয়ার আছে কিন্তু সে পাওয়ারটা কোনোদিন এখানে ফিট করবেন না থাপ্পড় দিবেন না বেত মারবেন না যদি মারেন তাইলে কিন্তু আল্লাহর আদালতে প্রধান আসামি হয়ে দাঁড়াবে কেন আল্লাহ বলবেন এ গুলাব এ নাফরমান চেহারার মধ্যে কেন আঘাত করলে তুই জানিস না এই চেহারাটা আমি আল্লাহ বানাইছি আমার কুদরতি পায় সিজদা দেওয়ার জন্য তুই কেন এখানে আঘাত করলে তোকে কে পাওয়ার দিল আল ওয়াজু মাযহারু কুদরাতিল্লাহি তাবারাকা ওয়া তাআলা ইচ্ছার আদে আল্লাহকে চিনা তাই काय ইচ্ছার মধ্যে আঘাত করার কোনো পারমিশন নাই আল্লাহ এত সুন্দর করে তোর ছারাটা বানাইস পৃথিবীর কোন কিও কো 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 জিনিসকে আমি এত সুন্দর করে বানাই দেয় তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর না জানি তুমি কত সুন্দর না জানি তুমি কত সুন্দর আল্লাহর সঙ্গে কথা কথা শুনতে শুনতে এমন পাগল মুসা গম্লা আল্লাহকে কয় আল্লাহ তোমার কথা এত মধুর রে তোমার কথা এত সুন্দর না জানি তুমি কত সুন্দর রব্বি আরিনি আনজর এলাই আমার একটু দেখা দাও আমার আর সহ্য হয় না রব্বি আরিনি আনজর এলাই আল্লাহ আমার একটু দেখা দাও আমি আর পারতেছি না আল্লাহ কই আরে নাচুর বান্দা তুই আমারে দেখা বরদাস্ত করতে পারবি না সুবাহ আল্লাহ আল্লা আল্লাহ তারপরে বান্দা কয় একটু দেন না পারি না না পারি পরেরটা পরে না ঠিক আছে পাহাড়ের দিকে সামান্য একটু নুরের তাজাল্লি আমি ওখানে নাজের দেখি তুমি থাকতে فلما تجلى ربه للجبل جعله دكا وخر موسى صعقا فلما أفاق قال سبحانك تبت إليك وأنا أول المؤمنين جي الله طول بحري ايتو نورير مرسي পাহাড়টার সাথে সাথে জলে পড়ে ছায় হয়ে গেছে হাজিরিতে মুসা গম্মা এই অবস্থা দেখে দেরি করে সাথে সাথে বেহুসায়া জমিনে পড়ে গেছে আল্লাহ বা যে মুসা নবী একটু হুশ আসছে হুশ আসার পর আল্লাহ বুঝি নাই আমি যে পারবো না এটা আমার কল্পনা ছিল আশিক হইয়া প্রেমে কইয়া তোমার কাছে দরখাস্ত кореছিলাম আল্লাহ কই তুমি مخلوক আমি খালেক তুমি গোলাম আমি মনিব তোমার তো চুখের মধ্যে ওই পাওয়ার দেই নাই যে পাওয়ার দে আমারে দেখা তুমি বরদাস্ত করতে পারো সুবহানাহু হ্যাঁ একটা সময় আসবে উজুহায়াউমাহিদিন নাতিরা ইলা কিছু চেহারা বড় ঝলমল করবে ঝলমল করবে উজ্জ্বল হয়ে থাকবে এরা আল্লাহর দিকে তাকাইয়া থাকবে আর চোখ ফিরাবে না জুড়ে সুবান আল্লাহ আমার মনে আন্দি দিলে সুবান আল্লাহ জুড়ে ঘুরে বলি চাই মনে হয় আর আস্তে কন জানেন সুবাহান আল্লাহ বললে আল্লাহ আকবর বললে আসমানের মালিক এত খুশি হয় রহমতের ফেরেস্তাদের কাছে বলে আয় পণ্ডিতি করছিল আমি যখন বলছিলাম এদেরকে বানাব তখন তোরা পণ্ডিতি করছিল আর বলছিলে মারামারি করব কেউ আওয়ামী করব কেউ বিএনপি করব কেউ জাতীয় পার্টি করব এরা রাজনৈতিকভাবে মারামারি করব এই গোষ্ঠী ওই গোষ্ঠীর সাথে দেশীয় অস্ত্র নিয়ে মারামারি করব আয়া আন্দি দিলে এই সমাজ কল্যাণ যুব সমাজের মাহফিল আইসা প্রবাসীদের মাহফিল আইসা দেখা দে দে যায় এরা কি মারামারিতে লিপ্ত না আমার তসবি লি তাহলে লিপ্ত দেখ এই মানুষগুলো ছাতক পাখির মতো মৌমাছির মতো বসে আমার কথাগুলো শুনতেছে আর কিছুক্ষণ পর পর বলে সুবহান আর একটু একটু পর পর কয় আল্লাহ আকবর আল্লাহ আকবর আমি নাকি মহান আমি নাকি বড় আবার কিছুক্ষণ পর পর কয় আল্লাহামদুলিল্লা সমস্ত প্রশংসা নাকি আমার রেস্তারা কয় আল্লাহ বুঝি নাই বুঝতে পারি সারেণ্ডা সুবহানগালা ইল মাদানা ইল্লাম আল্লামত ইনকা আন তলা নিমুল হকি সারেণ্ডা আত্ম সমার্পণ বুজি নাই আল্লাহ এরে যে তোমার খুৰান এরে তো পাগল হবে সিট কিছুই মানে নাই না খায় এই থেকে দূর দিছে কোরআনের মহব্বত আল্লাহ কয় এত কথা শুনতে চায় না কি চা এদের কি দেওয়া যায় আল্লাহ কয় ফেরেস্তারা কয় তোমার সম্মতি দাও আল্লাহ কয় তোরা সাক্ষী থাক এই মা ফেলে যারা আসছে বোখারি চলে আদি। আমি আল্লাহ তাদের জীবনের গুণাগুলো মাফ করে দিলাম करम भी व लुत्फे खुदा वंदेगार करम भी গুনাবন্দা কারদাস ও উশের মেসার গুনাবন্দা করদাস ও উশের মেসার আল্লাহ কয় আমার বান্দাদের माफ না করলে আমার লজ্জা লাগে যেই জামানতে আশায় যেই জাহান্নাম থেকে মুক্তির আশা এখানে বসা আছে তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের ফয়সালা করে দিলা তারা ওরাও কি এই ঘোষণা পাবে কিছু পণ্ডিত মানুষ আছে যারা কই যারা গেছে ওরা তো ব্যাককে শীতের মধ্যে মানুষে বাইরে যা। কয় আমরাই বালা বাড়ির মধ্যে জানালা কুললা লেপ গায়ে দিয়া শুয়ে হইছে আর ওয়া শুনতেছে ওয়া শোনা হইতেছে আর আমও হইতেছে আচ্ছা এইভাবেই যদি ওয়া শোনার সিস্টেম থাকতো তাহলে প্যান্ডেলের দরকার ছিল এই আন্দি দক্ষিণ পাড়া মানব কল্যাণ যুব সংগঠন প্রবাসীরা মিলে একটা মাইক সিং যে পাঠায় তার বলতো ভাই সব এক বিরাট ওয়াজ মা ফিলের আয়োজন করা হইয়াছে আপনারা সবাই ঘরে বসে বসে লেপ গায়ে দিয়ে শুয়ে থাকবেন আর ওয়াজ শুনবেন তাই না তাইলে আর এই প্যান্ডেলের কথা বলতো স্থান কইতো স্থান তো যার যার ঘরে ঘরে আর বক্তারে কইতো হুজুর কোনো টেনশন করেন না আপনি মেম্বারে বসেন আর পশ্চিম দিকে আল্লাহর নাম নেওয়াজ করতে থাকেন হাজার হাজার মানুষ শুনতেছে ঠিক না একবার মামিন বয়ান দিছে আমার রাত্রে দুইটা সারা রাত যায় দেখি গোটা হাসপাতাল সব ঘুমাই দিয়েছ আমি বললাম ভাই আপনারা সবাই ঘুমাই দিয়েছেন আমি ঢাকার থেকে আসছি আমি মানে দু তিনজন মা এক ওয়াজ করুন

যে কথা তিনি ঠিক বের হয় আর একটা দিনের মধ্যে দেখা লাগে কথা বলেন ঠিক কে না এতগুলো উলামায় কেরাম নুরানি যারা নেব সে আছেন তাদের দিকে তাকাইতেছেন আল্লা আমল নামা ভারী করে দিচ্ছে ই মাহফিল গুরু যদি না থাকে নাস্তিক আর মুদ্রা মুদ্রাদাদ রায় দেশকে বয়া গে বিজাতির দেশ বানায় খালাই ওই জন্যই তো তাদের চুল কালি কথা কয় না কোনো কোনো নেত্রীরা কই হাইরে কি যে দেশের মধ্যে হয়ে গেল পুরা যুবগুলো আগে যাত্রা বালা করত সার কাজ আসর বাউলা গান আউলা গান কথা গণ ঠিক কি লালন শিল্পী কালন শিল্পী এগুলোর সঙ্গীত গাইত এখন কোথাও এগুলো লাইট মারলেও পাওয়া যায় না শুধু ওয়াজ আর এ দেশের সবচেয়ে বড় বড় ইসলামী মহাসম্মেলনগুলো আমার এই যুবকরা করে আল্লাহ বলে। ওই জন্য ওদের চুলকানি চিন্তা করছে সর্বনাশ এই যুবকগুলোকে লাইনচ্যুত কিভাবে করা যায় এই মিশনে নামছে এরা কে দুই দিন পর পর্যন্ত আমাদের দেশে অস্ত্রের হামলা করবে না কোন মুসলিম কান্ট্রিতে অস্ত্রের হামলা করবে না এখন তাদের রম কৌশল পাল্টায়া চারিত্রিক এটা চরিত্র ধ্বংস করার মিশন নিয়ে নামছে আর তারই ফলশ্রুতিতে এদেশে থার্টি ফার্স্ট নাইট এর আবিষ্কার করছে থার্টি ফার্স্ট নাইটে যুবকরা যুবতীরা হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার ও নববর্ষ তোমাকে স্বাগতম গাধা কথা কা তুই স্বাগতম না জানাইলেও আসবে জানাইলেও আসবে তোর একটা বছর কিভাবে গেছে তুই দেখ তুই এটা স্বাগতম জানা নাচা নাচি করা লাফালাফি করা মদ খাইয়া কথা বলেন ঠিক খেয়ে না বিজাতির আবিষ্কার করছে আজকে তো জানুয়ারি মাসে তিরিশ কালকে একত্রিশ এরপর আরেকটা মাস আসতেছে আরেকটা দিবস নেয়া এটার নাম হলো চোদ্দই ফেব্রুয়ারির বিশ্ব বেহায়াপনা দিবস কথা কয় না নাম দিছে আর কারাম যে বিশ্ব বেহায়াপনা দিবস ওই রাত্রে যে পরিমাণে হারামজাদার জন্ম হয় আর কোনো রাত্রে এত হারামজাদার জন্ম হয় সবাই আসতে পাইল যুবকরা কই হুজুর আস্তে কোন আওয়াজের লাইন তো পাল্টাই গেছে কথা কয় না এরা দেখছে কোন হালাল জাদা বৈধ সন্তান ইসলাম মুসলমান কোরআন আলিম ওলামা নাইবেরা সৌদির বিরুদ্ধে মুখ খোলে না যারা হারাম জাদা যাদের জন্মের ঠিক নাই কোথাও না কোথাও লিক আছে এরাই কোরআনের বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে ঠিক কেনা বলে হালাল জাদারা বৈধ সন্তানরা কোনোদিন কোরআন সুন্না ইসলাম মুসলমান নবীর বিরুদ্ধে কথা বলে ইতিহাস তাই বলে কিন্তু মনে রেখ কোরআনের বিরোধিতা করে ইসলামের বিরোধিতা করে নাইবে রাসুলদের বিরোধিতা করে ওরা আম্বিয়াদের বিরোধিতা করে ইসলামের চুল পরিমান ক্ষতি করতে পারবে পারবা যে ইসলামের কোন জিম্মার ক্ষমতা আছে অফ করে তুমি তাদের বংশধর তাদের পুষ্য পুত্র মিস্টার নমরু মিস্টার ফেরাউ মিস্টার হামা মিস্টার কারু মিস্টার আবু জাহেদ আবু লাভ উৎপা সাইবা বুস কথা বলেন ঠিক কিনা এদের ইতিহাস নিয়ে যাই না দেখো এদের ইতিহাস বড় খারাপ কপালের মধ্যে জুতা ছাড়া আর কোনো হাদিয়া মিলে নাই ঠিক না বেটি জু জ্বালাতা হ্যায় কিসি কু জু জ্বালাতা হ্যাঁ কিসি কু খুদ জ্বলতা হ্যাঁ জরুর जाने के बाद সমাভিজল যাকে সমাভিজল যাকে জল जाने के সমাভিজল তুমি যদি একজন আরেকজনকে জ্বালাও আরেকজনকে যদি অত্যাচার করো আরেকজনকে অশান্তি দাও মনে রাখ একদিন তোমাকেও জ্বলতে হবে মোমবাতি জ্বালাইলে পঙ্গপালগুলো ছোটো ছোটো পোকাগুলো আসে কয়া মোমবাতির আসে আসা আগুনের মধ্যে জলে নিচে পড়ে থাকে কিন্তু মোমবাতি সবকে জ্বালায় একদিন নিজেও কিন্তু জ্বলতে হয় ঠিক না বেটি খুদ জলতা হিসে সম জল যা হম জল যা হা জল জিরো সত্য কথা কথা বলেন টিকি না আরে মুসলমান ওই তো সিংহের জাতি মুসলমান তো কঠিন লৌহ কঠিন ইস্পাত জাতি যেই জাতি পৃথিবীর কোন কামানকে ভয় করে না পৃথিবীর কোন অ্যাটেম বোমকে ভয় করে না যদি দেখতে চাস একটা বার হলে আফগান ঘুরে আসো কথা বলেন ঠিক কিনা অ্যাটেম বোম ফালাইছে পারমাণবিক ফালাইছে ক্রুশ ক্ষেপানস্ত্র ফালাইছে

যারা যাবে এরাই চলে পড়ে সায় হয়ে যাবে নমরুদ আসে না গেছে ফেরাও আসে না গেছে আহমান আসে না গেছে কারুন আসে না গেছে সাদ্দাদ আসে না গেছে বুশ আসে না গেছে আবু জাহেল আসে না গেছে ইসলাম ছিল আছে থাকবে অষ্টগ্রাম ভালো তো হবে না আমি তো নয়টা পর্যন্ত বয়ান করার কথা আমি তো পনেরো মিনিট বাড়াইছি তো আমি কোনো কথা হলো রেডি রাখবেন না আমি তো আপনাদের দিকে তাকে পনেরো মিনিট বাড়াইছি আমার নয়টাই ছাড়ার কথা এখন যদি আরো কোনো অষ্ট কষ্ট আমার রাস্তায় আরো তিন ঘন্টা লাগবে বুঝছি তো অষ্টগ্রাম আছে মানে হয়তো কম পক্ষে কাউথলি আছে হ্যাঁ এখন মোবাইলের যুক্ত আমি আর দশ মিনিট এর বেশি না দশ মিনিট পরে আমি কিন্তু সেরে দিব মানে বিশে সেরে দিব ইনশাল্লাহ আল্লাহ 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 বুঝার জন্য বলছি মুসলমান মন খারাপ করে না এই লাইটের জিম্মাদার হলেন আল্লাহ সুবহানাল্লাহ বলেন কে আল্লাহ মাঝে মধ্যে আল্লাহ আমাদের মুনাফিকির কারণে মার খাওয়া কার কারণে আমাদের মুনাফিকির কারণে আজকে ফিলিস্তিনের মুসলমান কেন মার খাবে আমাদের মুনাফিকদের কারণে মার খাইতেছে মুসলমান একতাবদ্ধ হয়ে গেল এক প্ল্যাটফর্মে চলে আসলো ইহুদির বাচ্চাদের বাবার ক্ষমতা নাই মুসলমানদের মা দেওয়া তো কথা তাকানোর ক্ষমতা নাই কথা বলেন ঠিক কি না ইসলামের জিম্মাদার কে এই লাইটের দায়িত্ব নিয়েছেন কে আল্লাহ সুতরাং এটা কে এই লাইট অফ করতে পারে ঠিক না বেটি ষড়যন্ত্র করে মাদ্রাসা বন্ধ করা যাবে না ষড়যন্ত্র করে ইসলামকে নসাদ করা যাবে না কারণ ইসলামের জিম্মাদারকে আরো জোরে বলতে হবে কে যেই লাইটের জিম্মাদার আল্লাহ ওই লাইটকে পৃথিবীর কেউ অফ করতে পারে না দিনের আহমদ কা আলমকে দিনেরই সূর্য আল্লাহ জ্বালাইছে তাপ আলো কেউ কমাইতে পারবে যার চাবি কাটি আল্লাহ খুর্শি দে আলমকে چمکا ہے یہ نور ہمیشہ چمکا ہے یہ نور برابر چمکے گا علم غنر کا گہوارا وارہ تاریخ و ہے پارا ہے ہر پول کے شولا ہے শ্রভায় আমি নারায় বা ভয় পাওয়ার কোনো কারণ নেই বিজয়ের মালা আজ নয়কাল মুসলমান দির গলায় চুড়ে আমি হয়তো বা একটা কথা বলে যান ইতিহাস হয় আজকে যে রহীন্দ্র আমাদের দেশে শরণার্থ হয়েছে এক সময় আর কান

ওই দিন বেশি দূরে নয় যে দিন তোমাদের হাতেই বিজয়ের কথা কাসবে ইতিহাস মদিনায় চলে গেলেন হিজরত করে তারপরও এদের ঝাল মিটে নাই আবু জাহেলদের গোষ্ঠী এদের ঝাল মিটে নাই মাছ করে করে বদরে পান্তে গেছে মুসলমানরা আল্লাহ নুবি হাত ন তুলে আল্লাহর কাছে বেশি আল্লাহ আমরা কিছুই নাই আমাদের কোনো শক্তি নাই অস্ত্র নেই আপনি যদি আমাদের সাহায্য না করেন তাহলে আমাদের উপায় নাই আল্লাহ কয়ে নো টেনশন প্রথম পর্যায়ে আমি এক হাজার মাজের করব যারা মাঠ করে করে মক্কার মধ্যে যারা সবচেয়ে বেশি বাহাদুরি দেখাইছে আবু জাহেলের গোষ্ঠীর আবু জাহেল আবুল আবুপাশাই বা উমাইয়া লীল সমাধি এখানে হবে বিনা হিসাবে এখানে তিনি জান নামে যাই একটা একটা করে জায়গা মেনশন করে দেওয়া এত বড় নেতা আবু জাহেল এই আবু জাহেল গেছে পরে আল্লাহ দুইটা পিচ্ছি দুইটা পিচ্ছি রে রেডি করছে কই অরে তোরা দুইজন সাইজ করে সুবাহান আল্লাহ তাতে কি বুঝাইছে জানে যে তোর মতো দুশ্মনকে মারার জন্য বড় বড় সৈনিকের দরকার নাই যে গেলো হুরু তাই দিয়ে যথেষ্ট ঠিক না ভাই এই ছোট যেগুলো আছে এগুলো দিয়ে যথেষ্ট তোরে মারার জন্য আমার বড় কেউ লাগবে না কিন্তু এর আগে আল্লাহ সুযোগ দিছে কপালে ইমান আছে কিনা ফেরাও না কত কিছু করছে শেষ পর্যন্ত লোভ সাগরে ডুবে আর কয়ে আল্লাহ আমি কিন্তু পাক্কা মুসলমান আল্লাহ কই এখন তুই পাক্কা মুসলমান আল আল অব তো মির মিনাল মুসলিম না এখন টাইম পার হয়ে গেছে এখন হবে না ঠিক না ভেবে ঠিক যে কথা দিয়া শুরু করছিলাম মানব কল্যাণ সংগঠনের উপরে আলোচনাটা আজকে আর করতে পারলাম না অন্যদিকে চলে গেছে তাও সারাংশটা বলে যায় ইবাদত বন্দেগী তো করবি আল্লাহ আমাদেরকে ইবাদত বন্দিগের জন্য বানাই কিন্তু ইবাদত বন্দেগী শুধু আমরাই করি না ফেরাস তারাও করে ঠিক না যারা সেচ ওরা সেচ দেয় যারা রুকুতে রুকুতে যারা ক্যামে ক্যামে যারা বৈঠকে বৈঠকে সারা জিন্দিগি তাইলে বুঝা গেল শুধুই মাত্র কেবলমাত্র ইবাদতের জন্য আল্লাহ আমাদেরকে বানান নাই মানব কল্যাণের জন্য একজন আরেকজনের পাশে দাঁড়াবে একজন আরেকজনের সহায়তা করবে ইর মান ফিল আব ইয়ারহামুকুম মান ফিসসামা আল্লাহর নবী বলেন যে জমিনওয়ালাদের উপর তুমি দহম করো দয়া করো আসমানওয়ালা তোমার উপরে দয়া করো একটা বেছরা নারী কুকুররে পানি পান করায়া সে যদি জান্নাতে চলে যাইতে পারে তাহলে আমরা মানব সেবা করলে মানুষের খিদমত করলে আল্লাহ জান্নাত দিবেন না কথা বলেন দিবেন এই জন্য মানব সেবা এটা অনেক বড় ইবাদা অনেক বড় বরকতের জিনিস সবের জিনিস আমার এই সংগঠনকে এই জন্য আমি ধন্যবাদ জানাই তাদের নামই দিয়েছে মানব কল্যাণ যুব সংগঠন আরো ধন্যবাদ জানাই প্রবাসীদের যে প্রবাসীদের অক্লান্ত পরিশ্রমে আজকে দেশের চাকা সচল আছে প্রবাসীরা যদি দেশে হার ভাঙ্গা পরিশ্রম না করতেন তাহলে দেশের চাকা বগে অচল হয়ে যায় ঠিক কেনা বলেন যে কোনো কাজে তাদেরকে আপনি বলতে দেরি হয় সারা দিতে দেরি হয় ওয়াজ মাহফিল বলে মসজিদ বলে মাদ্রাসা বলে সবার আগে যারা সারা দেয় এরা হল আমার প্রবাসী যুবকরা কথা বলেন ঠিক কিনা যৌথভাবে এখানে আয়োজন করা হয় শেষ কথা মেয়েরাজ থেকে আল্লাহ নবী আমাদের জন্য পাশবাক্ত নামাজ নিয়ে আসছে এটা হলো মেয়েরাজের শিক্ষা আশাল্লাহ তো মেয়েরাজ মিন আমরা যদি নবীর খাঁটি উন্মত হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে পাশাক্ত নামাজ পড়ত কথা কয় না কেন এটা মেয়েরা শিক্ষা আল্লাহ নবী বলেন আমার উম্মত যদি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে চায় তাইলে আমি নামাজ নিয়ে আসলাম নামাজে দাঁড়াইলে সরাসরি আল্লাহর সঙ্গে উম্মতের কথা শুরু হয়ে যায় আল্লাহ আলামিন আমাদের সকলকে আজকের এই আলোচনা সহ আরও যারা আলোচনা করবেন সকলের আলোচনা থেকে আমাদের জীবনের পাথেও আমাদের জীবনে চলার জন্য যা যা দরকার সেগুলো নিয়ে তার উপর আমল করার তৌফিক দান করুন আমিন ও আখরুদ আওয়ালা আনহামদুলিল্লাহ রাবিলাম